আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে 2007 মডেলের অরিজিনাল সুপার GL 15 serial গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন দিবেন। আর গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পানির ড্রেন, ছাদের কালার বা পুরো গাড়ি অরিজিনাল কালারের উপরে আছে, হালকা টাচ আপ হয়েছে। আর papers full load, papers full load. তো ভাই আবারও বলি, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। 2007-এর ফুল প্যাড সুপার জেল গাড়ি, একদম ফ্রেশ, টুকিটাকি যে কাজগুলো আছে কাজগুলো আমরা করে দেব। অরিজিনাল কালারের উপর আছে, সামনে কিন্তু 14 শেপ করা আপনারা দেখতে পাচ্ছেন। চারটা চাক্কায় ফ্রেশ, এসি কমপ্লিট, ইঞ্জিনটাও ওভার ফ্রেশ, ইঞ্জিনটাও ফ্রেশ। দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা জানেন যে ফুল প্যাড গাড়িগুলো এসি কভারেজ খুব ভালো দেয়, সিট কভারগুলো খুব ভালো, সিটগুলো ভালো মানের সিট। আর এই রেলিংগুলো কিন্তু একদম ফ্রেশ, প্যানেলটা একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের গাড়ি কেনার জন্যে। গাড়ি যারা অল্প টাকা দিয়ে মাইক্রোবাস গাড়ি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়ি একদম অল্প টাকা বিক্রয় করা হবে, যা আছে সব অরিজিনাল সেটআপে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখতে পাচ্ছেন। পিছনের সাইডটাও ফ্রেশ। আর গাড়িটি কিন্তু ডিজেল চালিত গাড়ি, ডিজেল চালিত গাড়ি। দেখেন এই সাইডগুলোও ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই বা কোনো টাচ নাই, বড় ধরনের টাচ থাকে কোনো টাচ নাই। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান তো পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা কিন্তু ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। লাইটগুলো ভালো আছে। এক কথায় 2007-এর super GL full pad full ceiling, original super GL, original diesel গাড়ি, একদম ফ্রেশ ও গুড কন্ডিশনে আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। আর গাড়িটি কিন্তু প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের গাড়ি, ভদ্রলোক থেকে কিনছে, তার কাছ থেকে আমরা আনছি, সে এক হাতেই গাড়ি চালাইছে, গাড়ি রাফ ইউজ হয় নাই, ফ্লোর তলা টলা একদম ফ্রেশ, গাড়ি ভালো, এক কথায় গাড়ি ভালো। তো গাড়িটি যদি কোনো নিতে চান অবশ্যই আমাকে ফোন দেবেন। দামের ব্যাপারটা আলোচনা সাপেক্ষে একদম ফিক্সড প্রাইস বলে দেবো।
আসসালামু আলাইকুম। নামাজ পড়েন না আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। পড়বো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।